সবাইকে গোর লাগি জোহার, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরেকটি ধারাবাহিকতা Kurukh study B D channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আরেকটি video শুরু করতে যাচ্ছি এখান থেকে। আরগাদাম উঠতেছি, উভয় ক্রিয়া। এম জাম্মার টিলা মাইয়া আরগাদাম, আমরা সবাই উঁচু টিলায় উঠতেছি। আরগালাগি উঠতেছে, স্ত্রী ক্রিয়া। ওন্টা পেল্লো মান্নু মান্নুনু আরগালাগি, একটি মেয়ে গাছে উঠতেছে। আরগালিয়া উঠেছিল, স্ত্রী ক্রিয়া। পেল্লদ মান্নুনু আরগালিয়া, মেয়েটি গাছে উঠেছিল। আরগালিয়াস উঠেছিল, পুরুষ ক্রিয়া। আস মান্নুনু আরগালিয়াস, সে গাছে উঠেছিল। আরগাই উঠো, স্ত্রী স্ত্রীলিঙ্গ ক্রিয়া। নিম মান্নুনু মান্নুনু আরগাই, তুমি গাছে উঠো। আরগি উঠে, ইতর প্রাণী ক্রিয়া। নেররেত মান্নুনু আরগি, সাপটি গাছে উঠে। আরগে উঠবে, পুরুষবাচক ক্রিয়া। নিন মান্নুনু আরগে, তুমি গাছে উঠবে। এরপর আরগদান উঠি, উভয় ক্রিয়া। এন ঈশান বারদান হলেম ই মান্নুনু আরগদান, আমি এখানে আসলেই এই গাছে উঠি। আরগাদান উঠতেছি, উভয় ক্রিয়া এক বচন। এন ই মান্নুনু আরগাদান, আমি এই গাছে উঠতেছি। আরগদাম উঠি, উভয় ক্রিয়া বহুবচন। এম ঈশান বারদাম হলেম ইমান্নুনু আরগদাম, আমরা এখানে আসলেই এই গাছে উঠি। আরগাদাস উঠছে, পুরুষবাচক ক্রিয়া এক বচন। আস মেচগা মাইয়া আরগাদাস, সে চালের উপরে উঠছে। আরগাদিন উঠছে, স্ত্রী ক্রিয়া এক বচন। আত আত পাতি তোক্ষাগে এনে টিলা মাইয়া আরগাদিন, সে পাতি তোলার জন্য সে পাতা তোলার জন্য টিলার এত উপরে উঠছে। আরগা চিচ্চিকান উঠতে দিলাম, উভয় ক্রিয়া। এন আসিন টাটকা মানানো আরগা চিচ্চিকান, আমি তাকে আম গাছে উঠতে দিলাম। আরবা মালিশ করা, পুরুষবাচক ক্রিয়া। নিন এঙ্ঘা খেড্ডেনু খেড্ডেন আরবাচা, তুমি আমার পা মালিশ করে দাও। আরতাচা মেলে দেয়া, পুরুষবাচক ক্রিয়া। কিচরিন আর্থাচা, কাপড়টা মেলে দাও।
Arthacha, arthacha কখনো উচ্চারণে উনত্রিশতীয় ধ্বনি লোপ পায়, লোপ পায়। এরপর arthaichi মেলে দেয়া, স্ত্রী ক্রিয়া। Kichrin arthaichi mayo, কাপড়টা মেলে দেও বোন। এরপর aritara ওদের দিকে, সর্বনাম। Aritara nagad nagad pelar anar, ওদিকে ভালো ভালো মেয়ে আছে। তো সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের ধারাবাহিকতা ক্লাস এই ভিডিওতে এতটুকুই। পরবর্তীতে আমাদের আরও ভিডিওগুলো দেখতে পারবেন। এবং সাথে সাথে যাওয়ার সময় বলতে চাই, আপনারা সকলেই আমাদের সাপোর্ট করবেন এবং পেজগুলো ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলও Kurukh study B D channel রয়েছে, আপনারা সেখানে সাপোর্ট দেবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।